হ্যালো বন্ধুরা, আমার General Knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বাংলার কবিরা কী নামে পরিচিত ছিলেন সেই নিয়ে প্রশ্নোত্তর করব। তো বন্ধুরা, শুরু করা যাক। বাল্মীকি কী নামে পরিচিত ছিলেন? আদি কবি। জীবনানন্দ দাশ কী নামে পরিচিত ছিলেন? রূপসী বাংলার কবি। মাইকেল মধুসূদন দত্ত কী নামে পরিচিত ছিলেন? মধু কবি। রবীন্দ্রনাথ ঠাকুর কী নামে পরিচিত ছিলেন? বিশ্বকবি, কবিগুরু। কাজী নজরুল ইসলাম কী নামে পরিচিত ছিলেন? বিদ্রোহী কবি। রজনীকান্ত সেন কী নামে পরিচিত ছিলেন? কান্ত কবি। ঈশ্বরচন্দ্র গুপ্ত কী নামে পরিচিত ছিলেন? গুপ্ত কবি। সুকান্ত ভট্টাচার্য কী নামে পরিচিত ছিলেন? কিশোর কবি। জসিমউদ্দিন কী নামে পরিচিত ছিলেন? পল্লী কবি। কালিদাস কী নামে পরিচিত ছিলেন? মহাকবি। সত্যেন্দ্রনাথ দত্ত কী নামে পরিচিত ছিলেন? ছন্দের জাদুকর। বিহারীলাল চক্রবর্তী কী নামে পরিচিত ছিলেন? ভোরের পাখি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কী নামে পরিচিত ছিলেন? সাহিত্য সম্রাট। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কী নামে পরিচিত ছিলেন? কথাশিল্পী। কৃত্তিবাস ওঝা ও কাশিরাম দাস কী নামে পরিচিত ছিলেন? জাতীয় কবি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।